এখন সকাল 11টা বাজে, রান্নার প্রিপারেশন নিচ্ছি। তার আগে ভাবলাম এক কাপ চা হয়ে যাক। চায়ের কালারটা খুব চমৎকার এসছে। আর কিছু মশলা টি যেটা নতুন করে শিখেছি সেটাই ভালো লাগছে খেতে। তো ভাবলাম চাটা খেয়েই আমি রান্নাটা শুরু করব। আজকে বেশ কিছু তরকারি রান্না করে রাখবো, আদারওয়াইজ কাজ থেকে এসে রান্না করাটা টাফ, আমার জন্য কষ্ট লাগে। করেছি অল্প একটু বেগুন দিয়ে, বেশি করে রসুন দিয়ে চিংড়ি ভুনা, ড্রাই চিংড়ি যেটা। আর এখানে আলু আর মুরগিটা একসাথে কষায় নিচ্ছি। এখানে খুব তাড়াতাড়ি মাংসটা নরম হয়ে যায়। এদিকে এটা হয়ে গেছে অলরেডি চিংড়ি আর লাউ। আর বাঙালি গ্রোসারি থেকে একটু আমি কলমি শাক এনেছিলাম, ওটা দিয়ে চিংড়ি দিয়ে রান্না করছি। এখানে চিংড়িটা আমার এখন জাতীয় মাছ হয়ে গেছে, অন্য মাছ আমি খেতে পারি না। এখন বের হচ্ছি, লাইব্রেরির দিকে যাব, কিছু বই আছে জমা দিয়ে দিতে হবে। তো ভাবলাম আজকের দিনের শুরুটা আপনাদের সাথে হবে শেয়ার করি। অনেক ভালো থাকবে।